নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পথের বাঁধন পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিনে নিমেষ ধুলার দুলাল পড়ানে ছড়ায় আবির গুলাল ওর না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার মৃত্যু হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপারে কুঞ্জ বনবে থেকে পুঞ্জ হঠাৎ কখনো সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রডেন্দ্রন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পথপাশি পাখি না চাই বন্ধন তারি করি না খাঁচাই ডানা মেলি দেওয়া মুক্তি কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাব নেই উচিত কিরণে দীপ্ত নমস্কার